আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমকপ্রদ একটা কালেকশন নিয়ে এসেছি হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। বাটিকের মধ্যে টাই ডাই করা বেক্সি ফেব্রিক্সের মধ্যে কোটা ওড়না টার্সেল সহ মাত্র 650 টাকা। ভাই হতবাক করা হলো বিষয়টা একেবারেই বাস্তব সত্য। দেখেন এত সুন্দর, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 টাকা। দেখেন দোপাট্টাটা থাকবে 2.5 হাত বহরের মধ্যে, অনেক বড় একটা নামাজি দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার, এক কালার সালোয়ারটা থাকবে 2.5 গজ সালোয়ার। হাতার কাপড়টা থাকবে একেবারে ফুল হাতা। দেখেন একেবারে ফুল হাতা, আমার একদম ফুল হাতা। দেখেন আমাদের এখানে কোনো কারচুপি নাই, লুকোচুরি নাই। আর এই ডিজাইনটার মধ্যে কালার আছে কতগুলা দেখাই আমি, 1 2 3 4 5 6 7 8, টোটালি 8টা কালার আছে। আপনি চাইলে এই 8 পিসের সেট নিতে পারেন, অথবা এখান থেকে একটা, এই যে এখানে এই ডিজাইনের মধ্যে কালার আছে 6টা কালার, এই ডিজাইনের মধ্যে কালার আছে 8টা কালার। আপনি এগুলো সব সমন্বয় করে সর্বনিম্ন আপনারা এই 6 পিস প্রোডাক্ট নিতে পারবেন। শুধু এই কোয়ালিটি যদি নেন তাহলে 6 পিস প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনাদের জন্য। সেই সুযোগটা ইনশাআল্লাহ আজকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন করে দিচ্ছি। হ্যাঁ, যে কোনো কালার ভালো লাগবে, যে কোনো প্রিন্ট লাগবে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। আর যদি আপনি চান যে না ভাই আমি সবগুলা কালার থেকে একটা একটা করে নিব, সেটাও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, আর রং কালার কস 100-তে 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের রং কালার কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে কোনো কালার ভালো লাগবে, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। যে কোনো কালার ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যত পিস খুশি। আপনার গোলাপি কালারটা 5 পিস লাগবে, 10 পিস লাগবে, এটা 10 পিসে নিতে পারবেন, 5 পিসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি ইনশাল্লাহ 650 টাকায় কোটা ওড়নার মধ্যে। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরাই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর ভেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে। প্রোডাক্টের যে জামার ফ্যাব্রিক্সটা আছে, ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার এক্সক্লুসিভ প্রিমিয়াম আপগ্রেড ইউনিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যার যেটা ভালো লাগবে আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি আমরা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। দেখেন এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ওয়াও, একেবারে মাথা নষ্ট। মনে করেন যে আপনার চোখকে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এটাই এই কালারটা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার মাস্টার পিস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু আমার প্রিয় বোনদের জন্য আমি একটা নতুন সুযোগ চালু করে দিছি, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, যারা অল্প পুঁজি নিয়ে চার্জে লাগাও ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমার সাথে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালারগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আজকের ভিডিওতে ডিজাইন থাকবে টোটালি 3টা, কালার থাকবে প্রায় আপনার 8টা 8টা 16টা আর 6টা, হ্যাঁ 22টা কালার থাকবে। হ্যাঁ, ডিজাইন থাকবে আপনার 3টা ডিজাইনের, কালার হবে 22টা ডিজাইন। মাহিদুল আসো, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ মানসম্মত কালেকশন। ভেক্সি প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা থাকবে ভেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে, মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত আমার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ প্রচুর চাহিদা আছে, হ্যাঁ প্রচুর পরিমাণ চাহিদা আছে সমগ্র দেশ জুড়ে, সমগ্র দেশ জুড়ে এই প্রোডাক্টের প্রচুর পরিমাণ চাহিদা আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমি দিচ্ছি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের তরফ থেকে আপনাদেরকে মাত্র 650 টাকায় এত সুন্দর সুন্দর অভূতপূর্ণ, হ্যাঁ চমৎকার কালেকশনগুলো বাটিকের মধ্যে এত সুন্দর কালেকশন, এত চমৎকার চমৎকার কোয়ালিটি, এগুলো আলহামদুলিল্লাহ কেবল আমাদের কাছে পাচ্ছেন। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
হ্যাঁ, আবার দুবাই যাবো।
দেখেন এত সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্টের কালার কস রং কস 100%, 100তে 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ 100তে 100% গ্যারান্টি থাকবে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই কালারটা ভালো লাগছে, এটা নিতে চাই, এটা নিতে চাই। দেখেন লাল টুকটুকে, হ্যাঁ একেবারে নতুন বউ নতুন বউ একটা ফিলিংস এই বই জামাটা যদি পরেন, হ্যাঁ মানে বিয়ের বয়স যতই হোক যাই হোক বিষয়টা, হ্যাঁ ফিলিংসটা কিন্তু একেবারে নতুন নতুনই আইব। দেখেন এত সুন্দর সুন্দর এই কালারফুল চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, এত বেশি excellent qualityful gorgeous elegant qualityful এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছেন। প্রথমত কোটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে দোপাট্টাটা, সালোয়ারটা থাকবে অনেক বেশি প্রিমিয়াম সুইস কটন ভয়েলের মধ্যে, আর বডির সাইজ দেখেন, হ্যাঁ, বডির সাইজটা থাকছে কিন্তু সম্পূর্ণ 2.5 হাত বহর। প্রত্যেকটা প্রোডাক্টের বডির সাইজ থাকছে 2.5 হাত বহর। জামার কালার কন্ট্রাস্টগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এলিগেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আলহামদুলিল্লাহ তুলনামূলকভাবে আমরাই দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র 650 টাকায়। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট, এই প্রোডাক্ট ইনশাল্লাহ ইতিহাস ব্রেক করে দিবে, সমগ্র বাজারের ইতিহাস ব্রেক করে দিবে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদেরকে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যে বোনের আমার, যে ভাইয়ের আমার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন কিন্তু দেখালাম মাত্র তিনটা কালার, কিন্তু অনেকগুলো দেখাইছি। তো আপনি চাইলে একটা ডিজাইনের সবগুলা কালারও নিতে পারেন বা অন্য ডিজাইনের অন্যান্য কালার ম্যাচিং করেও সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমার কাছে। আমি সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের জন্য নির্ধারণ করে দিতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আর যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা আসবেন। আমার শোরুমে হাজার হাজার প্রোডাক্ট আছে, শত সহস্র কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমার এখানে। আপনার দোকানকে সাজাতে গুছাতে যত ধরনের কোয়ালিটির প্রয়োজন আছে সবকিছু পেয়ে যাবেন আমার এই শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এই বান্টি বাজার, ইকবাল মার্কেট, দ্বিতীয় তলা, প্রথম তলা। হ্যাঁ, দুই জায়গায় আমাদের শোরুম আছে, যে কোনো সময় আসতে পারেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।